এখনই পড়বে। দাঁড়া, আমি এগুলোকে ফেলে দিই।
আচ্ছা, হবে। যাও, নিচে চলে যাও, সাজিয়ে দাও একটু।
ঐশিকাও কাজে লেগে পড়েছে স্কুল থেকে এসে। কি করছো?
টব সাজাচ্ছি।
টবের মাটি বানাচ্ছি। সব ভার্মি কম্পোস্ট। এটা ভার্মি কম্পোস্ট, এর মধ্যে কি দেবো বলতো?
প্রচুর
ইকোম্যাক্স দেবো, সিউইড আর বন্ডাস দেবো, আর হচ্ছে তোমার তারপরে মাটি দেবো। ওগুলো মিক্সড করার পরে দুটো লেয়ারই থাকে।
ছোটোগুলোতে কি লাগাবে?
ওয়াটার রোজ আর জেসমিন, ওয়াটার জেসমিন আর ওয়াটার রোজ।
এই যে ওয়াটার রোজ আর ওয়াটার জেসমিন ছোটোগুলো লাগানো হবে, কারণ এগুলো তো পট ইন পট করতে হবে।
এই টবগুলোতে ইয়ে করবো তোমার ওয়াটার কয়েন,
ওয়াও, কালারটা কি সুন্দর।
আচ্ছা,
Water coin, wow, water coin.
Water কয়েনও করবো। আর তোমার এগুলো তো লোটাস আর সি লোটাস, মাইক্রো লোটাস।
মাইক্রো লোটাসগুলো লাগানো হবে।
ঢিল ঢিল
আর তোমার এইগুলোতে কিছু ইয়ে করবো, তোমার রোজ ছাড়াও তোমার লিলিগুলো করবো, যেটা পট ইন পট করতে হবে, ওয়াটার লিলি।
বাবাকে দেখেছে এসে বাবিকে কাজ করতে, টব বানাচ্ছে।
বেশি তুলে ফেলেছি।
আমি এই ব্রাউন টপটা,
ঐশিকা তো সবসময় আমাদের সব কাজে হাত মেলায়, যে স্কুল থেকে এসেই যতটা সময় আছে হেল্প করছে।
তাই কাদা লেগে গেল।
ব্রাউন টপটা আরও এইটা, না না না, এইটার
কোনটা? ওইটার ব্রাউন, এইটা? ও না, ওইটা ঝুড়িটা, ঝুড়িটা
ঝুড়িটারই তুমি নিয়ে চলে এসো ব্রাউনগুলো, ব্রাউন।
কটা? সব কটা?
হুম,
এইভাবেই কাজ চলছে।
আমি বন্ডাসগুলো দিতে লাগি,
কি সুন্দর দেখতে লাগছে না, কালারফুল। এবার ওই জন্য বিভিন্ন রঙের টব নিয়ে আসা হয়েছে।
বন্ডাসগুলো দিয়ে দিচ্ছি।
বন্ডাস দেওয়া হচ্ছে।
টবের কালারগুলো এত সুন্দর, ভালো লাগছে দেখতে।
না, প্রতিটাই দীপক কোম্পানি, মানে একটা তোমার লংজিভিটি অনেক।
এটা সব দীপকের টব। দীপকের টবের একটা ভালো জিনিস হচ্ছে এর কোয়ালিটিটা এতটাই ভালো যে কোনোদিন রোদে থাকলেও ফেটে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, দীর্ঘদিন থাকবে, লংজিভিটি প্রচুর বেশি এগুলোর।
দুটো একবার করে বলে দুটোই।
চলুন, কাজ চলতে থাকুক, কমপ্লিট হলে আবার দেখাবো আপনাদের।
Hello, hello, bye.